আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি তো মেয়ের জ্বর, সবাই মেয়ের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আমার মেয়ের প্রচণ্ড পরিমাণে জ্বর এ সকাল থেকে, হঠাৎ করে কী কারণে জ্বরটা চলে আসলো তা জানি না। তো সবাই দোয়া করবেন যাতে আমার মেয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সকালবেলা দেখতে পাচ্ছেন মাছ হচ্ছে বাড়ি থেকে হলো এই যে মাছ রাখছি, গুঁড়া মাছ। তো গুঁড়া মাছ খেতে কিন্তু অন্যরকম স্বাদ। অনেকদিন যাবৎ গুঁড়া মাছ খাওয়া হয় না, আর বাজারও বেশিরভাগ গুঁড়া মাছ ওঠে না এখন, তার জন্য দেখে ভাবলাম গুঁড়া মাছ করে রাখি। তো এই গুঁড়া মাছটি যদি মিষ্টি আলুর সাথে তো রান্না এখন অনেক মজা লাগে। সকালবেলা যে গুঁড়া মাছটা দেখছেন আমি রাখছি, তো সেই গুঁড়া মাছ দিয়ে এই যে সবজিগুলি চচ্চড়ি করবো।
এটা হাতে মাখানো।
সবজিগুলি হলো হাতে মাখানো, হাতে মাখাই আর কি গুঁড়া মাছটা দিয়ে দিব উপরে। এটার কিন্তু একটা স্বাদ আছে হাতে মাখানো সবজির রান্না করা, আর কষায় রান্না করলে এক স্বাদ। তো এখন এই যে হলুদ বাটা, মরিচ বাটা, আদা বাটা এগুলি হলো যে দিয়ে দিতেছে, অল্প অল্প মশলা।
হ্যাঁ দে লাগে।
হ্যাঁ বলো, আসতেছে সবই অল্প। হ্যাঁ এখন ভালোভাবে এখন এই যে তেলটা দিয়ে দিচ্ছে, তেলটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব হাতে। এই যে সবজিটা মাখানো মাখানো হয়ে গেছে। দাঁড়াও বাবা দাঁড়াও, একটু মাছটা দিয়ে লোক। এই মাছটা এখন দিয়ে দিচ্ছি। তো এইভাবে হলো বাইলার গুঁড়া রান্নলে বেশি মজা লাগে, টমেটো দিলে। টমেটো দিলে খা, টমেটো আছে।
কাম করবো।
মাছগুলি দিয়ে একসাথে মাখাই নিছে। আর এদিকে ফ্রিজে ছিল একটা টমেটো, তো টমেটোটা কাইটা মাছের উপরে আর কি সুন্দর করে সাজায় বসাই দিব। তো আমার সবজিটা কাটা হয়ে গেছে, এখন আমি চুলাটা ধরাই দিলাম। এই যে দেখতে পাচ্ছেন হলো আমি গুঁড়া মাছটা অলরেডি চুলায় বসাই দিছি। আর এদিকে হলো এই যে ভাত হইতেছে, রান্না করবো ডাল। তো আজকের রান্না আমার এই পর্যন্তই। গ্যাসে রান্না করবো, যত বৃষ্টি তার জন্য আর কি।
আবার চাও কে কই গেছিলা? দাদি গানে দাদি কি কইছে? চিপস কে চাইছে? চিপস নাই তো, জেমস খাওয়া, বাটিতে জেমস আছে। চকলেট খাইবা? চকলেট খাইলে কি হয় জানো? দাঁতে পোকা হয় না? চকলেট খেলে দাঁতে পোকা হয়। চকলেট খাওয়া ভালো না। এই যে আমার মেয়ে পালিশ নিয়ে এসে দেন না, হয় না তো দিয়া পাতি পাও দিয়ে জুতাটা পারাইতেছো, জুতা দিকে আন খুললা তো। ছেলে মেয়ে দুজন কাজে লাগিয়ে গেছে। দে এই তো আমার কাম আছে। খাওয়া দাও মা দাও। এই তো হ্যাঁ, তুই মেয়ের দৌড়ান দিছিস কে? এই যে মা মাথা ব্যথা করবো আম্মু, তুমি বাও না, এ উন যাও না বালিশে, আমি ওর মেয়ের পিটাম।
মাথা ব্যথা করবো
নামো নামো খেলো, চাচু লগে এনে খেলো, আসো এদিকে আইসা পড়ো।
মিরন, মাথা ব্যথা করবো মিরন। আমি চুপচাপ বইয়া থাকি,
রোদে না রোদে না, এই যে এদিকে আইসা বইয়া বইয়া খেলো, আসো।
আমি এমনি চুপচাপ বইয়া থাকি। আমি না আমার না তোমার পাতা চুরকি
কি বানাইবা? চরকি তো বানাও তো, এখানে বসে দেখি কি চরকি বানাও, ছেলে কি চরকি বানায় দেখেন, আমিও দেখি, আপনারা আমার সাথে থাকেন দেখতে পাবেন ছেলে বানায় কি চরকিটা। তো আমার ঠান্ডাও না কিছু না, হঠাৎ করে কালকের থেকে গলাটা ব্যথা হয়ে গেছে, আর কণ্ঠটা কিছুক্ষণ পর পর আর কি বন্ধ হয়ে যায়। কথা কইতেছি, কথার কইতে মাঝখান থেকে কথা বন্ধ হয়ে যায়। তো সবাই দোয়া করবেন যেন আমার গলা ব্যথাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ডুব গেলে আর কি সাইডের থেকে ব্যথা করে, কান নিয়ে ব্যথা করে, কানের ওই সাইডে চিলিক করে, ওই দেখেন সেই রকম একটা চরকি বানিয়েছে। তো এটার ভিতরে কী করবো দেখি একটু। আপনাদের ছেলে মেয়ে কারা কি চরকি বানায়, কি খেলনা বানায় অবশ্যই কমেন্টে বলে দেবেন। আমার ছেলে এই চরকিটা বানাতে পারে, তো এই চরকিটা বানিয়ে তার বোনকে নিয়ে খেলা করবে। তো আরেকজন তো আছে ওমর, তাহলে তো কান্দ নেই।
চরকিগুলি বাতাসে দৌড় দিলে আর কি অনেক সুন্দর করে ভালোই লাগে দেখতে। তো এই যে দেখেন দুইটাই কেটে নিছে আম গাছের ডাইলের, তো সেটা দিয়ে হলো আবার দিল, মানে চরকিটা জানি পড়ে না যায়, দেখতে পাচ্ছি। এই
কোন গাছ নড়বা লাগছে,
গাছে না পারুম না, বন্ধ কর।
মানুষ কাটতে যায় এটা দিয়ে কোনো পাইছি
তুই সর, ওমর সর। মামা আবার তুই কি করো?
নামো।